জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শত্রুর মোকাবেলায় প্রতিরোধ ফ্রন্টই বিজয়ী হবে, আয়াতুল্লাহ খাতামির হুঁশিয়ারি। পরেই জানাবো ভারতের মধ্যে চীনের নতুন শহর ঘোষণা, নয়াদিল্লির প্রতিবাদ। এদিকে মাত্র 3 ঘন্টায় যেভাবে ইরানের গোপন অস্ত্র কারখানা ধ্বংস করল ইসরায়েল। এরপরেই জানাবো সীমান্তের ওপার থেকে যে কোনো আগ্রাসনের কড়া জবাব দেওয়া হবে বলে পাকিস্তানের প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজায় ইসরায়েলি হামলা চলছেই, আজ 35 ফিলিস্তিনি শহীদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শত্রুর মোকাবেলায় প্রতিরোধ ফ্রন্ট বিজয়ী হবে আয়াতুল্লাহ খাতামি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ সৈয়দ আহমদ খাতামি শত্রুদের মোকাবেলায় প্রতিরোধ সংগ্রাম বিজয়ী হবে বলে মন্তব্য করেছেন। তিনি গতকাল জুমার নামাজে খুতবায় এই মন্তব্য করেন। আয়াতুল্লাহ খাতামি বলেন, প্রতিরোধ ফ্রন্টে রয়েছে সাহসী ও উদ্যমী মানুষ, তারা আল্লাহর সহযোগিতায় শত্রুদেরকে পদপিষ্ট করবে। লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানির শাহাদাত বার্ষিকী সম্পর্কে আয়াতুল্লাহ সৈয়দ আহমদ খাতামি বলেন, তিনি ছিল আল্লাহর একনিষ্ঠ বান্দা এবং তার সমগ্র অস্তিত্ব জুড়েই আল্লাহর প্রতি ভালোবাসা বিদ্যমান ছিল। এ কারণে আল্লাহ তাকে এই পৃথিবীতেই পুরস্কৃত করেছেন। তিনি আরও বলেন, সাম্প্রতিক বছরগুলোতে শত্রুরা নানাভাবে জনগণের মধ্যে হতাশা তৈরির চেষ্টা করছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ইরাকের তৎকালীন প্রধানমন্ত্রী আদেল আল মাহদির রাষ্ট্রীয় মেহমান হিসাবে ইরাক সফরের সময় 2020 সালের 3 জানুয়ারি ভোররাতের দিকে বাগদাদ বিমানবন্দরে মার্কিন ড্রোনের বোমা হামলায় শহীদ হন জেনারেল সোলাইমানি। ওই একই হামলায় শহীদ হন ইরাকের জনপ্রিয় বাহিনী আশদোদ আশ সাহাবি বা পপুলার মোবিলাইজেশন ইউনিটের উপপ্রধান আবু মাহদি আল মুহাদ্দিস। কয়েকজন ইরানি ও ইরাকি সেনা কর্মকর্তাও শহীদ হন সেই সন্ত্রাসী হামলায়। ইরানে এখন ওই ঘটনার বার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালিত হচ্ছে। ভারতের মধ্যে চীনের নতুন শহর ঘোষণা, নয়াদিল্লির প্রতিবাদ। উত্তর পশ্চিম চীনের একটি আঞ্চলিক সরকার সম্প্রতি ভারত ঘেঁষে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। ঘাড়ের উপর দুই নতুন প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার এমন ঘোষণার প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ জানিয়ে বলেছে, চীনের ঘোষিত কাউন্টির কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের মধ্যে পড়েছে। নয়াদিল্লি জানিয়েছে, প্রতিবেশী দেশটি দুটি কাউন্টি প্রতিষ্ঠা ঘোষণার পর ভারত কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে আপত্তি ও প্রতিবাদ জানিয়েছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিনহুয়া গত 27 ডিসেম্বর জানিয়েছে, উত্তর পশ্চিম চীনের চিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের সরকার দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। এলোর নাম হেআন এবং হেকাং। কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্রীয় পরিষদ এটি অনুমোদন দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, তথাকথিত কাউন্টিগুলোর কিছু অংশ লাদাখের অধীনে পড়ে। ভারত কখনোই এই অঞ্চলে ভারতীয় ভূখণ্ডে চীনের অবৈধ দখলদারিত্বকে মেনে নেবে না। তিনি বলেন, আমরা দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দেখেছি। এই তথাকথিত কাউন্টিগুলো এখতিয়ারের কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে পড়েছে। এই এলাকায় ভারতীয় ভূখণ্ডে চীনের বেআইনি দখলদারিত্ব আমরা কখনোই মেনে নেইনি। রণধীর জয়সওয়াল আবারও বলেন, নতুন কাউন্টি গঠন ওই এলাকার উপর আমাদের সার্বভৌমত্বের বিষয়ে ভারতের দীর্ঘস্থায়ী ও ধারাবাহিক অবস্থানের উপর কোনো প্রভাব ফেলবে না এবং চীনের অবৈধ ও জোরপূর্বক দখলদারিত্বকেও বৈধতা দেবে না। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে চীনের কাছে প্রতিবাদ জানিয়েছি। এদিকে গত 25 ডিসেম্বর সিনহুয়া আরেক প্রতিবেদনে জানায়, তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের ইয়ারলুং সাংপো নদীর উপর একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে চীন। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ব্রহ্মপুত্র নদের উপর চীনা জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের বিষয়েও ভারত নিজেদের মতামত ও উদ্বেগ জানিয়েছে। মাত্র 3 ঘন্টায় যেভাবে ইরানের গোপন অস্ত্র কারখানা ধ্বংস করল ইসরায়েল। ইসরায়েলি বিমান বাহিনী তাদের একটি গোপন মিশনের তথ্য প্রকাশ করেছে, যে অভিযানে 120 জন বিশেষ বাহিনীর সদস্য মাত্র 3 ঘন্টায় সিরিয়ায় একটি ভূগর্ভস্থ ইরান সমর্থিত ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করেছে। অপারেশন মেনিওয়েস নামের এই অভিযানটি গত বছরের 8 সেপ্টেম্বর পরিচালিত হয়। ডিপ লেয়ার নামে পরিচিত অতি গোপন এই কারখানাটি সিরিয়ার পশ্চিম অঞ্চলের মাসিয়াফ এলাকায় অবস্থিত। অঞ্চলটি সিরিয়ার বিমান প্রতিরক্ষার জন্য পরিচালিত এবং কারখানাটি ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ অংশ বলে দাবি করা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, ডিপ লেয়ার নামে পরিচিত এই প্রকল্পটি ইরানের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা লেবাননের হিজবুল্লাহ ও সিরিয়ার আসাদ শাসনের জন্য সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য পরিকল্পনায় নেওয়া হয়েছিল। সংবাদ মাধ্যম সূত্রের জানা গেছে, 2017 সালে ইসরায়েলি বিমান হামলার পর ইরান তাদের কার্যক্রম ভূগর্ভে স্থানান্তর করেছে। 2021 সালের মধ্যে 70 থেকে 130 মিটার গভীরে নির্মিত কারখানাটি সম্পূর্ণ কার্যকর করা হয়। কারখানাটির বার্ষিকী উৎপাদন ক্ষমতা ছিল 100 থেকে 300টি ক্ষেপণাস্ত্র, যা 300 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অভিযানের প্রস্তুতি অন্তর্ভুক্ত ছিল বছরের পর বছর গোয়েন্দা তথ্য সংগ্রহ, ২০২৩ সালের অক্টোবর শুরু হওয়া যুদ্ধের কারণে এই মিশনের তৎপরতা বৃদ্ধি পায়। ইসরায়েলি বিশেষ বাহিনীর শালডাক ইউনিট এবং ইউনিটি ৬৬৯-এর সদস্যরা এই অভিযানে অংশ নেয়। এর মধ্যে শালডাক ইউনিট মূলত দীর্ঘপাল্লার অভিযান পরিচালনার জন্য বিশেষভাবে প্রশিক্ষিত, আর ইউনিট ৬৬৯ যুদ্ধক্ষেত্রে আহতদের উদ্ধারে বিশেষজ্ঞ। সীমান্তের উপর থেকে যে কোনো আগ্রাসনের কড়া জবাব দেওয়া হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা চলার মাঝেই পাকিস্তানের প্রধানমন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, সীমান্তের ওপার থেকে যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইসলামাবাদে ন্যাশনাল অ্যাকশন প্ল্যান কমিটি নামে পরিচিত উচ্চ পর্যায়ের সামরিক নিরাপত্তা কমিটির বৈঠক করেছেন। ওই বৈঠকে তিনি বলেছেন, সীমান্তের উপর থেকে সন্ত্রাসীরা পাকিস্তানের জনগণের উপর হামলা চালাচ্ছে। এই পরিস্থিতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভবিষ্যতে সীমান্তের উপর থেকে যে কোনো হামলার দাঁত ভাঙা জবাব দেবে পাকিস্তান। পাক প্রধানমন্ত্রী আরও বলেন, সন্ত্রাসবাদদের চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সহ নিরাপত্তা বিরোধী বাহিনীকে শাস্তি না দিলে পাকিস্তানের উন্নয়ন এবং দেশের জীবিকা উন্নত করা কঠিন হবে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সম্প্রতি বলেছেন, কাবুল পাকিস্তানের তেহরিক ই তালেবান সদস্যদের দেশের সীমান্ত থেকে সরানোর জন্য ইসলামাবাদের অনুরোধের বিনিময়ে ১,০০০ কোটি রুপি দাবি করেছিল। স্থানীয় সূত্রগুলো আজ জানিয়েছে, পাকিস্তানি বাহিনী এবং আফগান তালেবানদের মধ্যে নতুন করে সীমান্ত সংঘর্ষ শুরু হয়েছে। গাজায় ইসরায়েলি হামলা চলছেই, আজ ৩৫ ফিলিস্তিনি শহীদ। গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ৩৫ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এর মধ্যে গাজা উপত্যকার মধ্য অঞ্চল এবং দক্ষিণে ইহুদিবাদী সামরিক বাহিনীর আক্রমণেই অন্তত ১৯ জন শহীদ হয়েছেন, বাকিরা অন্যান্য এলাকায় শহীদ হয়েছেন। এর আগে ২৪ ঘণ্টা ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ৭০ জন শহীদ হন। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য দিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় ৩৪ বার বিমান হামলা চালিয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইহুদিবাদী সেনাবাহিনী গাজা উপত্যকার উপর ধ্বংসাত্মক যুদ্ধ চাপিয়ে দিয়েছে। গাজায় ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে নতুন করে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রায় ৪৬,০০০ ফিলিস্তিনি শহীদ এবং লক্ষাধিক ফিলিস্তিনি আহত হয়েছেন।